আমার সাত বছরের ভাগ্নি বেশিরভাগ সময় বলে, আমার আর পড়তে একদম ভালো লাগে না, আমাকে কেন এত কষ্ট করে পড়ানো হয়, আমি পড়তে ভালো লাগে না, আমি পড়বো না, আমি পড়বো না, আমি পড়বো না। যেটা সাত বছরে শুরু হয় সেটা যখন পনেরো বছর, চোদ্দো বছর, আঠেরো বছরে যায়, তখন তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, টেনশন, স্ট্রেস চলে আসে। পড়াশোনাটা একটা স্ট্রেসের মতো হয়ে যায়। আমাদের কাছে বেশিরভাগ স্টুডেন্টের কাছে পড়াশোনার প্রতি তাদের কোনো ইন্টারেস্ট নেই। বাকি সমস্ত কিছু দিন তাদের পড়তে ভালো লাগে, তাদের পড়তে ভালো লাগে না, বাকি সব কিছু করতে তাদের ভালো লাগে। আপনিও একজন বাবা মা হিসাবে হয়তো এটাও দেখেছেন সব সময় লক্ষ্য করে। একজন টিচার হলে আপনি সেটাও লক্ষ্য করে দেখেছেন, স্কুলের মধ্যে তাদের মন নেই, পড়াশোনায় মন নেই, ভালো লাগে না তাদের পড়তে। একজন প্রাইভেট টিউটর হলে তো আপনি ভালোভাবে বুঝতে পারছেন। সো প্রত্যেকটা জায়গায় একটা জিনিস কমন, তাদের পড়ার প্রতি ইন্টারেস্ট নেই। কিভাবে এই ইন্টারেস্টটা আপনি ডেভেলপ করতে পারেন, আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে কি করে একজন স্টুডেন্টের ইন্টারেস্ট ডেভেলপ করা যায়, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানো যায়। তার জন্য একটা সিম্পল টেমপ্লেট, একটা সিম্পল টেকনিক আমরা প্রয়োগ করব, যেখানে আমাদের ব্রেনকে কাজে লাগিয়ে কিভাবে আমরা আমাদের পড়াটাকে আরও এনজয়মেন্টের সাথে করতে পারি, আরও ফান ওয়েতে, আরও হ্যাপি ওয়েতে করতে পারি, সেটা শেখাবো আপনাদের সকলের সাথে। তো চলুন শুরু করা যাক, দেখা যাক এই ভিডিওটা, এই ভিডিওতে আমাদের সেই টেকনিকটা কি। Welcome, welcome, welcome সকলকে আমার ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। যদি এখনও আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা শেষ অবধি দেখুন, যেখানে আমি আপনাদের জন্য শেয়ার করবো একটা অ্যাকশন ফর্মুলা, যে অ্যাকশন ফর্মুলা আপনাকে হেল্প করবে খুব তাড়াতাড়ি আপনার সন্তানের, বা তুমি একজন যদি স্টুডেন্ট হও, তোমার মার্কস বেটার করতে। কিভাবে? সিম্পল একটা ফর্মুলার মাধ্যমে। তো চলো সেটা শুরু করা যাক। প্রথমে আমরা জানি প্রবলেম, কি কি প্রবলেম আমাদের স্টুডেন্টের মধ্যে দেখা যায়। সবার আগে যে প্রবলেমটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে তাদের পড়ায় মন নেই, পড়তে ভালো লাগছে না, বোরিং পড়াশোনা, ইন্টারেস্ট নেই, ডিজায়ার নেই পড়ার প্রতি। সো এগুলো আমরা সবাই জানি, কিন্তু আজকে আমরা এই প্রবলেম নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব, হ্যাঁ অবাক হওয়ার মতোই বিষয় বটে, সেটা হচ্ছে একটা টেকনিক, সিম্পল টেকনিক, যেটাকে বলা হয় I I B M C U S. What is the I I B M C U S? This is the brain pattern. Brain কিভাবে তথ্য মনে রাখে, ব্রেন কিভাবে সব কিছু মনে রাখতে পারে। ধরুন আমি আপনাকে বলছি, আপনি প্রথমবার যখন সাইকেল চালিয়েছিলেন, সাইকেল থেকে সাইকেল চালাবার সময় পড়ে গেছিলেন। এবারে পড়ে গিয়ে হয়তো কোথাও লেগেছিল, ব্যথা লেগেছিল, পায়ে কোথাও কেটে গেছিল, কোথাও খুব ব্যথা করেছে, প্রায় ব্যথাটা এক সপ্তাহ দু সপ্তাহ ছিল। আপনি কিন্তু এখনও মনে রেখেছেন।
রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার কিন্তু মনে আছে। তাহলে আপনি পড়া ভুলে যান কেন? আপনার ব্রেন কি খারাপ? কারুর ব্রেন খারাপ নয়। বলে যে মানুষ জন্মেছে তার ব্রেন কখনো খারাপ হতে পারে না। মেধাহীন মানুষ জন্মাতেই পারে না পৃথিবীতে। প্রত্যেকটা মানুষের মেধা আছে, আমরা আমাদের সাপেক্ষে হিসাব করি, তার জন্য পাই না। তো ব্রেন আছে, কিন্তু আমরা ব্রেনটাকে ইউজ করতে জানি না। আমাদের মেমোরি আছে, আমরা মেমোরিটাকে ইউজ করতে জানি না, আমরা মেমোরিটাকে রিকল করতে পারি না। তার জন্য আমাদের মনে হয় আমাদের মনে হয় ব্রেনে শক্তি নেই বা আমাদের ব্রেনের পাওয়ার নেই। সো এখন জানবো আইআইবিএমসিইউএস টেকনিক, যে আইআইবিএমসিইউএস টেকনিক আমাদেরকে হেল্প করবে এই সমস্ত কিছু মনে রাখতে। সবার আগে I, I অর্থাৎ Myself. আমাদের ব্রেন যাকে সব থেকে বেশি ভালোবাসে সে হলাম আমি, যে সব জায়গাতে মনে আছে। এই যেরকম সাইকেল ধরে অন্য কেউ একজন পড়ে গেছিল, আপনার মাথায় যতদিন না থাকবে, আর আপনি যত যখন পড়ে গেছিলেন সেটা আপনার মাথায় বেশি দিন থাকবে। কোনটা আপনার মনে হয়? অন্য লোকেরটা হয়তো মনে থাকবে, কিন্তু তার থেকেও বেশি মনে থাকবে আপনার নিজেরটা, যেখানে আপনি আছেন, কারণ আপনি চোখের মাধ্যমে দেখেছেন ওই ঘটনাটা, তাই জন্য। অন্য কেউ বলেছে কোনো একটা গল্প, আপনার কিন্তু বেশি দিন মনে থাকবে না, কিন্তু যদি সেখানে আপনি নিজেকে কল্পনা করতে পারেন সেই গল্পের মধ্যে, তখন ওটা মনে থাকবে, যেটা আমরা ছোটবেলায় করতাম। সো তারপরে আমাদের ব্রেন একটা সিম্পল ফর্মুলাতে কাজ করে। ওরা ওয়ার্ডস বোঝে না, শব্দ বোঝে না, ওরা বোঝে ইমেজ, ভিজুয়ালস। আমাদের ব্রেন ভিজুয়ালস পছন্দ করে, যেটা আমরা দেখছি সেটাই মনে থাকে। ঠিক সেরকম আমাদের ব্রেন ইমেজ ফর্ম করে মেমোরিকে সংরক্ষণ করে। আর ঠিক সেই কারণে আমাদের পড়াশোনার মধ্যে ইমেজ আছে খুব কম, যত বড়োর দিকে উঠবেন তত কমে যাবে। অর্থাৎ কলেজের দিকে, কলেজের পরে পিএইচডি লেভেলে গেলে আরও কমে যাবে, ইমেজ প্রায় নেই। এরপরে আসছে বিগ, বড়। বড় কিছু করা। বড় কিছু করা মানে ধরুন একটা ট্রেন দাঁড়িয়ে আছে, একটা ট্রেন দাঁড়িয়ে আছে, একটা ট্রেন বলা ভুল, আমি একটু অন্যরকমভাবে যাই। আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন, আকাশ থেকে একটা বিশাল বড় প্লেন যাচ্ছে, অটোমেটিক্যালি আপনার মন কিন্তু ওই দিকে যাবে। সেটা একটা কারণ আছে, সেটাও আমি শেষে বলবো সেই কারণটা কি। তার আগে একটা কারণ হচ্ছে বড় কিছু, যেরকম একটা বিশাল বড় গাছ আমাদের কিন্তু অনেকদিন মনে থাকবে। একটা বিশাল বড় ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আপনি হাঁটছেন, সেটা কিন্তু অনেক বেশি মনে থাকবে। যে কোনো জিনিস যেটা বড় সাইজের, সেটা কিন্তু আপনার ব্রেনে একটা বড় ইমেজ তৈরি করে এবং যেটা আপনার মনে থাকে। এরপর আসছে এম, এম ফর মুভিং। কোনো কিছুকে মুভ, কোনো কিছু যদি আপনি দেখেন, যেরকম ট্রেন, ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কোন ট্রেনের দিকে আপনার চোখ যাবে যেটা খুব স্পিডে পার হয়ে গেছে? আপনি স্টেশনে বসেছিলেন, সামনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, উল্টো দিক দিয়ে আরেকটা ট্রেন আসছে, ওই দিক দিয়ে দূর থেকে আপনি দেখলেন এবং দেখছেন শেষ অবধি চলে যাওয়ার পরেও আপনি নিচু হয়ে দেখছেন। কেন? কারণ আপনার ব্রেইন ওটাকে পছন্দ করে, মুভিং জিনিস। Number C colourful. Colourful কেন কালারফুল জিনিস আপনার ব্রেন পছন্দ করে? ভালো করে ভেবে দেখুন। আমরা যখন কালার টিভি আর সাদা কালো টিভি, আপনি যদি আপনার মোবাইলটাকে এখন কালার না করে সাদা কালো ইমেজ ফর্ম করে সেই মোবাইলটাকে যদি দেখেন, দেখবেন খানিকক্ষণ পরে আর ভালো লাগছে না। কেন? আমাদের ব্রেন কালার পছন্দ করে। সাদা কালো টিভি, সাদা কালো সিনেমা দেখতে খুব একটা ভালো লাগে না আমাদের। কেন? কারণ আমাদের ব্রেন কালারফুল পছন্দ করে। আর আমাদের বইয়ের মধ্যে কি থাকে? সাদা কালো জিনিস। ইউ দিয়ে আনইউজুয়াল, ভালো করে ভেবে দেখুন, টম অ্যান্ড জেরি মনে থাকে বেশি দিন, টম অ্যান্ড জেরি মনে থাকে, সিনেমা মনে থাকে, সিরিয়াল মনে থাকে। সিরিয়ালে কি দেখাই? সিম্পল, ঘরের মধ্যে বেনারসি শাড়ি, হাতে গয়না পরে সবাই বসে আছে বা রয়েছে, ঘরের মধ্যে কথাবার্তা বলছে। আনইউজুয়াল জিনিস। আমাদের বাড়িতে ঘরের মধ্যে কেউ বেনারসি শাড়ি, হাতে এতগুলো গয়না, মাথায় সেজে গুজে কেউ বসে থাকে? কেউ বসে থাকে না। আনইউজুয়াল জিনিস, যে কারণে দেখতে ভালো লাগে। এটা বাবা মাদের জন্য বললাম। আর আনইউজুয়াল জিনিস কার্টুন, টোটালটাই আনইউজুয়াল, সেটা আমাদের দেখতে খুব ভালো লাগে। এরপর আসছে সাউন্ড। ভালো করে ভাবুন, এই যে বললাম সাইকেল চালিয়ে যাচ্ছেন বা সাইকেল চালিয়ে তোমরা যাচ্ছ কোথাও, আর উপর দিয়ে একটা প্লেন গেল, অটোমেটিক্যালি আমাদের মন ওদিকে যায়। ট্রেন হর্ন মারলো, অটোমেটিক্যালি মন যায়। কেন? আমাদের ব্রেন সাউন্ড পছন্দ করে। অর্থাৎ এই কারণে অনেকে বলে যে পড়ার সময় তারা যদি গান শুনে করে শুনে করে, অঙ্ক করে বা কোনো কিছু পড়াশোনা করে, সেটা তাদের জন্য খুব ভালো হয়, তাতে মন বসে অনেক বেশি, অনেকক্ষণ ধরে তারা পড়তে পারে। এটা আমিও, আমারও এক সময় হতো, কিন্তু সেটারও একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি সাউন্ড আছে যেটা আমাদের জন্য ভালো, এবং নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি সাউন্ড আছে যেটা আমাদের জন্য ভালো না। সো এই ছিল সিম্পল টেকনিক। এবার এই টেকনিকটাকে কিভাবে আমরা ইউজ করব? Are you ready? Are you ready? Type ready in the comment box. আমি দেখতে চাই আপনারা কতটা রেডি এই টেকনিকটাকে, এই আইআইবিএমসিইউএস টেকনিকটাকে ইউজ করার জন্য আপনাদের অ্যাকশানে। সো সবার আগে আমি চলে আসব, এখানে আমি ছাব্বিশখানা ওয়ার্ড দেব। এবার এই ছাব্বিশখানা ওয়ার্ডকে আপনাদের মনে রাখতে হবে, এই ছাব্বিশখানা শব্দকে আপনাদের মনে রাখতে হবে। স্টুডেন্ট হলে তোমাকে তো প্রথম জিনিস এটা মনে রাখতে হবে। আপনার স্টুডেন্ট যদি এখন কাছে না থাকে, ভিডিওটাকে পজ করুন, তাকে ডেকে আনুন, এনে একসাথে দুজন মিলে শুনুন। শোনার পরে দুজন মিলে মনে রাখার চেষ্টা করুন যে আমি কতগুলো ওয়ার্ড দিচ্ছি। দেখুন এখানে ছাব্বিশখানা ওয়ার্ড দিয়েছি একদম শুরু থেকে। সবার আগে একটা ওয়ার্ড দিচ্ছি জঙ্গল, মনে রাখার চেষ্টা করুন jungle. Number two marriage, number three mango. কোনো রকম টেকনিক ছাড়া আপনি এটাকে মনে রাখার চেষ্টা করুন, তাহলে একটা আপনার জন্য সুবিধা হবে যে টেকনিক প্রয়োগ করলে কি হতে পারে। প্রথমে jungle, then marriage, then mango, then scissor, gold coin, throat, Doctor, camel, newspaper, Narendra Modi, aeroplane, monkey, girl, police, torch, explosion, cloud, garden, trees, diamond, bag, dream, mummy, water, breakfast, cycle. এই ছিল ছাব্বিশটা। আরেকবার দেখে নিন, ভিডিওটাকে পজ করেও দেখতে পারেন, নো প্রবলেম। এবারে আপনাদেরকে যদি আমি জিজ্ঞেস করি, আপনাদের এই এই যে টোটাল ছাব্বিশখানা ওয়ার্ড আছে, এটা মনে রাখতে আপনাদের কতদিন সময় লাগবে? বা আমি যদি বলি কত মিনিট সময় লাগবে? না, ইয়েস। সো এখানে আপনারা বলতে পারেন অবশ্যই। বেসিক্যালি আমাদেরকে জানতে হবে যে আমাদের এটাতে কত মিনিট লাগতে পারে। কেউ বলবেন পাঁচ মিনিট, কেউ বলবেন দশ মিনিট। আমি যখন আমার স্টুডেন্টদেরকে, এটা আমি আমার স্টুডেন্টদের আমার কমিউনিটিতে শেখাই যে কিভাবে আপনারা এই জিনিসগুলো মনে রাখতে পারেন। বিভিন্ন ওয়ার্ড, যে কোনো ছাব্বিশখানা ওয়ার্ড হতে পারে, তিরিশখানা ওয়ার্ড হতে পারে, পঞ্চাশখানা ওয়ার্ড হতে পারে, সেটা প্র্যাকটিসের ওপরে নির্ভর করছে। আমরা এখানে প্র্যাকটিস করেছি এটা, তার জন্য এটা। আমি আমার স্টুডেন্টদেরকে এখানে লাইভে ক্লাসের মধ্যে চ্যাম্পিয়ন স্টুডেন্ট বুট ক্যাম্প একটা হয়েছিল, সেখানে তাদেরকে লাইভে আমি ইনস্ট্যান্ট ওদের থেকে প্রশ্ন নিয়ে, ওদের থেকে শব্দ নিয়ে ইনস্ট্যান্ট ওখানে বসে আমি ওদেরকে মনে করিয়েছি, এবং তারা এখনও কেউ ভোলেনি, আজও কেউ ভোলেনি। সো এই জিনিসটার জন্য আমি বলছি এটা আপনাদের জন্য একটা ভীষণ বড় টেকনিক হতে পারে। তো এখন আমি এই ছাব্বিশখানা ওয়ার্ডকে বন্ধ করে দিলাম। এবার এই ছাব্বিশখানা ওয়ার্ডকে কি করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। কজন মনে রাখতে পারবেন? নর্মালি হয়তো অনেকের অসুবিধা হবে। সো আমি একটা পদ্ধতি বলছি, আমি এখানে এই সাতখানা জিনিস এখানে অ্যাড করছি। ওকে, আপনি কল্পনা করুন আপনি একটা বা তুমি একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছ, বিশাল বড় ঘন জঙ্গল। ওকে, আমি ছাব্বিশখানা ওয়ার্ড আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে সুবিধা হবে। একটা বিশাল বড় ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখতে পেলেন একটা ম্যারেজ সেরিমনি চলছে সামনে। ম্যারেজে সামনে ম্যারেজের ভেতরে আপনি যখন গেলেন, গিয়ে দেখছেন সেখানে খেতে দেওয়া হচ্ছে ম্যাঙ্গো, সেখানে ম্যাঙ্গো খেতে দেওয়া হচ্ছে, এবং ম্যাঙ্গোগুলোকে এমনি খেতে দেওয়া হচ্ছে না, সিজার কাঁচি দিয়ে কেটে কেটে দেওয়া হচ্ছে। কাঁচি দিয়ে আপনার কাছে যখন ম্যাঙ্গো দিয়েছে, আপনি গালে দিয়েছেন, সেটা হয়ে গেছে একটা গোল্ড কয়েন। গোল্ড কয়েন হয়ে গিয়েছে যেই, ওটা আপনার থ্রোট অর্থাৎ গলাতে আটকে গিয়েছে, থ্রোটে আটকে গেছে। এবারে আপনার ডাকা হয়েছে ডক্টরকে, সবাই বলছে ডক্টর ডাকো, ডক্টর ডাকো, ডক্টর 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 আসছে ক্যামেলের পিঠে চেপে, উটের পিঠে চেপে। নিউজ পেপার পড়তে পড়তে নিউজ পেপারে রয়েছে নরেন্দ্র মোদীর ছবি। নরেন্দ্র মোদী এরোপ্লেন চালাচ্ছে, এরোপ্লেনটাই বসে আছে যারা, তারা হচ্ছে সব মাংকি, এবং সেই অতগুলো মাংকির মধ্যে একটা মেয়ে আছে।
যে মেয়েটা এত মাংকি দেখে ভয়ে বলছে পুলিশ পুলিশ করে চেঁচিয়ে উঠেছে। পুলিশ এসেছে টর্চ নিয়ে। টর্চের পুলিশ যেই এসেছে টর্চ মেরেছে, টর্চ মারতে সব কিছু এক্সপ্লোশন হয়ে গেছে। এক্সপ্লোশন হয়ে ক্লাউড ফর্ম করেছে, মেঘের মতো করে ভাসছে। ভাসতে ভাসতে এটা এসেছে আমাদের গাছে, আমাদের বাগানের সামনে। আমাদের বাগানে রয়েছে বিশাল বড় বড় ট্রিজ, বিশাল লম্বা লম্বা, বিশাল বড় বড়। সেই ট্রিজের মাঝখানে ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে সবগুলো ডায়মন্ড হয়ে ঝরে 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 পড়ছে। আর আমি আমার ব্যাগে সব ভরছি। এমন সময় আমার স্বপ্ন ভেঙে গেল। মা এসেছে, মা জল দিয়েছে এবং বলেছে ব্রেকফাস্ট করে নে। ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেকফাস্ট করে সাইকেল নিয়ে আমি বেরিয়ে গেছি। এই ছিল ছাব্বিশখানা ওয়ার্ড। আমি যদি আপনাদেরকে এখন জিজ্ঞেস করি সিম্পল প্রসেসে, আপনি কোথা দিয়ে যাচ্ছিলেন? জঙ্গলে। কি দেখতে পেলেন? Marriage ceremony. কি খেতে দেওয়া হচ্ছিল? ম্যাঙ্গো। কিভাবে কেটে দেওয়া ম্যাঙ্গোগুলো কিভাবে দেওয়া হচ্ছিল? সিজার, অর্থাৎ কাঁচি দিয়ে কেটে। কাঁচি দিয়ে কেটে যখন আপনার কাছে দেওয়া হলো, আপনি যখন খেলেন তখন কি হলো? Gold coin. কোথায় আটকালো? থ্রোট। কাকে ডাকা হলো? ডক্টর। কিসে চেপে আসছে? উটের পিঠে। ইয়েস ইয়েস, আপনারা বলছেন আমার সাথে সাথে। উঠে ডক্টর উঠে চেপে কি করে করে আসছে? নিউজ পেপার পড়তে পড়তে। কার ছবি আছে? হুম, বলুন। ইয়েস, নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কি করছেন? প্লেন চালাচ্ছেন। প্লেনে কারা বসে আছে? প্রচুর মাংকি, মাংকিরা বসে আছে। মাংকিদের মাঝখানে কে আছে? ইয়েস, একটা গার্ল, একটা গার্ল, একটা মেয়ে। সে এতগুলো মাংকিকে দেখে কাকে ডেকেছে? পুলিশ। পুলিশ এসে কি করেছে? টর্চ মেরেছে। টর্চ মারতে কি হয়েছে? সবকিছু এক্সপ্লোশন, বিশাল শব্দ করে, বিকট শব্দ করে এক্সপ্লোশন। এক্সপ্লোশন হওয়ার পরে কি হয়েছে? ক্লাউড ফর্ম করেছে, ক্লাউড ফর্ম করেছে। ক্লাউড ফর্ম করে ওটা ভাসছে, ভেসে ভেসে কোথায় গেছে? কোথায় গেছে? আমাদের বাগানের সামনে। আমাদের বাগানের ওপরে এসেছে। আমাদের বাগানে রয়েছে বিশাল বড় বড় গাছ, সেই গাছে ধাক্কা লেগেছে। ধাক্কা লাগতে কি হয়েছে? ডায়মন্ড হয়ে ঝরে ঝরে পড়ছে। আর আমি সেগুলোকে নিয়ে ব্যাগে ভরছি, আমি সেগুলোকে নিয়ে ব্যাগে ভরছি। ব্যাগে ভরার পরে কি হয়েছে? স্বপ্ন ভেঙে গেছে। মা এসেছে, জল দিয়েছে, আর ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট করে সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। এই ছিল ছাব্বিশখানা ওয়ার্ড, সিম্পল ছাব্বিশখানা ওয়ার্ড। বাট ছাব্বিশখানা ওয়ার্ডের সাথে আমি কিছু ইমোশন ক্রিয়েট করেছি, কিছু ইমেজ ক্রিয়েট করেছি, কিছু সাউন্ড দিয়েছি, কিছু বিশেষণ দিয়েছি, big, moving, colourful, unusual জিনিস। এবং এই সবগুলো এলিমেন্টকে যখন আমি যুক্ত করে দিয়েছি, আমার পড়াটা একদম ইজি হয়ে গেল। ছাব্বিশখানা ওয়ার্ড মনে রাখা আমার কাছে একদম জলভাত মনে হবে এবার। Yes or no? Yes. So আপনি কিভাবে বেনিফিট পাবেন? আপনারা কোন সাবজেক্টটা, আপনারা আপনাদের সন্তানের জন্য কোন সাবজেক্টকে এভাবে ইজি করতে পারেন, নিচে কমেন্ট করে জানাতে পারেন। নিচে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন আপনারা এই ভিডিও থেকে কি কি জানলেন। সাথে এই জিনিসটাকে ইউজ করুন, এই I I B M C U S টেকনিকটাকে use করুন আপনাদের স্টুডেন্টদের পড়ানোর ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে। একজন টিচার যদি আপনি হন, এটা আপনি আপনার স্কুলে শেয়ার করুন, আপনার কমিউনিটিতে শেয়ার করুন, আপনার সমস্ত জায়গায় শেয়ার করুন, যাতে স্টুডেন্টদের এটা খুব বেনিফিট হয়, খুব উপকার হয়। So this is the simple technique আমি সে শেখাই আমার কমিউনিটিতে, আমি আমার স্টুডেন্টদের সাথে, যেটা আপনাদেরকে আমি এখানে শেখালাম। তো আমার কমিউনিটিতে জয়েন করতে গেলে আপনাকে আসতে হবে আমার ফ্রি মাস্টার ক্লাস, যেখানে আমি শেখাবো এরকম তিনটে সিক্রেট, তার মধ্যে এই একটা সিক্রেটও থাকবে। এই তিনটে সিক্রেট কি ইউজ করে কি করে পড়াশোনাকে খুব হ্যাপি, খুব ফান ওয়েতে, লার্নিং ওয়েতে খুব ইজিলি আপনারা লার্ন করতে পারেন, যে কোনো পড়াশোনা, যে কোনো সাবজেক্টকে খুব সহজে কী করে পড়তে পারেন, আমি সব কিছু শেখাই সেখানে। নিচের দেওয়া লিঙ্কে কমেন্ট করুন, আমার ডেসক্রিপশানে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার পরবর্তী মাস্টার ক্লাসে যোগ দিন, এবং যেখানে আমি শেখাবো আপনাদেরকে তিনটি সিক্রেট, যেটা আপনাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভীষণ দরকারি হতে চলেছে। সো দেখা হবে পরের ভিডিওতে। যদি এখনও এই ভিডিওকে শেয়ার এবং সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলকে, অবশ্যই শেয়ার করুন সেই বাবা মার সাথে যাদের এটা দরকার দরকার, সেই স্টুডেন্টদের সাথে যার এটা জানা দরকার, এবং সেই টিচারদের সাথে যারা তাদের স্টুডেন্টদের জন্য এই টেকনিকটা প্রয়োগ করতে পারে। Thank you so much, thank you এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.